বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটির নাম পারোনা। আমার এই অনুকাব্যটি আমি লিখেছিলাম আঠাশ আট দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে। পাঠ করছি। যে তোমাকে ছাড়া পারে ধরাতে বেঁচে থাকার তরে, সুস্থভাবে নিঃশ্বাস নিয়ে তুমি তার জন্য কষ্ট পেয়ে কেন নীরবে কান্না করো? এই বদ অভ্যাসটা ছাড়ো, এই বদ অভ্যাসটা ছাড়ো। যদি আমার আমার এই অনুকাব্যটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।